আমার ভাইরা রে, বারবার অপরাধ করা যাবে না। অপরাধ একবার করে ফেলছেন, আল্লাহর দরবারে তওবা করেন, আল্লাহ ভুল করেছি, অপরাধ করেছি, আল্লাহ আর এমন ভুল করব না, আর এমন অপরাধ করব না। আমার ভাইরা বন্ধুরা আমার, আব্দুল খালেক মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি একজন হাফেজ সাহেব মানুষ ছিল। হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি পেটের মধ্যে ব্যথা হলো, পেটে বড় ব্যথা।
ব্যথা হলো,
কত ডাক্তারের কাছে যায়, কত ওষুধ খায়, পেটের ব্যথা ভালো হয় না।
ভালো হয় না,
কত মানুষের কাছে জিজ্ঞাসা করে কেমনে আমার পেটের ব্যথা ভালো হবো।
ভালো হবো,
আমার ভাইয়েরা পেটের ব্যথা ভালো হয় না। হঠাৎ করে এক লোক ডাক দিয়ে বলেন, ও হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি, আমার ভাইরা রে, ডাক দিয়ে বলতেছেন, অমুক জায়গায় একজন আল্লাহর ওলির কবর আছে, মাজার আছে, ওই কবরের পাশে দাঁড়াইয়া কোরআন শরীফ তেলাওয়াত করে আল্লাহর দরবারে দোয়া করবা, আল্লাহর ওলিকে উসিলা করে আমার আল্লাহ আল্লাহর ওলির উসিলায় তোমার দোয়া কবুল করে তোমার পেটের ব্যথা ভালো করে দিবে।
কবর আছে, মাজার আছে, করে করবা,
এবার তাই করলেন।
করলেন
আল্লাহর ওলির কবরের পাশে দাঁড়াইয়া পুরা কোরআনুল কারীম খতম করিয়া আল্লাহর দরবারে দোয়া করলেন। আমার ভাইরা রে, পেটের ব্যথা আরো বেড়ে গেল।
বেড়ে গেল, করলেন,
আবার আরেক খতম করলেন, আবার দোয়া করলেন, পেটের ব্যথা বেড়ে গেল।
বেড়ে গেল,
আবার খতম করলেন, আবার দোয়া করলেন, পেটের ব্যথা বেড়ে গেল।
বেড়ে গেল,
এবার তিনি গুসা করে রাগ করে হাতের মধ্যে একটা ব্যাট নিয়া আল্লাহর ওলির কবরের উপরে এমন জোরে একটা বাড়ি দিল।
করে নিয়া বাড়ি দিল।
আমার ভাইয়ের এমন জোরে একটা বাড়ি দিল, বলতেছে এতদিন জানতাম আল্লাহর ওলিরা মরে যায় না, শুনেছি আল্লাহর ওলিরা মরে না, আজকে থেকে জানলাম আল্লাহর ওলিরা মরে যায়। এই কথা বলে আল্লাহর ওলির কবরের উপরে এমন জোরে বাড়ি দিলেন, বেত দিয়ে আঘাত করলেন।
আল্লাহর এমন আঘাত করলেন,
আঘাত করে লোকটা চলে গেল, হাফেজ সাহেব বাড়ির দিকে চলে গেলেন।
চলে গেলেন।
বাড়িতে যাওয়ার পর রাতের বেলায় বিছানার মধ্যে পিঠটা লাগাইলেন, বিছানায় শুয়ে পড়লেন।
বললেন, আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, যতদিন ধরে পেটের ব্যথা কোনদিন তার চোখে ঘুম আসে না, ঘুম আসার জন্য কত চেষ্টা করে, আজকে যেই মাত্র বিছানার সাথে পিঠটা লাগাইছে, আমার ভাইয়েরা, হাফেজ আব্দুল খালেক মিস্ত্রির চোখের মধ্যে ঘুম এসে গেছে।
চেষ্টা করে লাগাইছে, গেছে,
এবার ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে তাকায়া দেখে তার দিকে আল্লাহর ওলি আস্তে আস্তে আসতেছেন। আল্লাহর ওলিকে দেখে চিনে ফেলেছে। এবার তিনি কোথায় যাবে, কোন দিকে যাবে, নিচের দিকে মাথা দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি সামনে এসে হাজির হয়ে গেলেন। আমার ভাইরা রে, আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ও হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি, তুমি আমার কবরের পাশে দাঁড়াইয়া এক খতম কোরআন তেলাওয়াত করছো, আল্লাহর কাছে দোয়া করছো, আল্লাহ আমার পেটের ব্যথাটা ভালো করে দাও। আল্লাহর ওলির উসিলায় এইভাবে তুমি দোয়া করছো। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ হাফেজ সাহেবের পেটের ব্যথা তুমি ভালো করো না। কোরআন তেলাওয়াত শুনতে বড় মজা লাগে, কত সুন্দর লাগে, ভালো লাগে। আবার কোরআন তেলাওয়াত করুক, আমি শুনবো। আবার আল্লাহ পেটের ব্যথা ভালো করে নাই, আবার তুমি কোরআন তেলাওয়াত শুরু করলা, আবার দোয়া করলা, আবার পেটের ব্যথা বেড়ে গেল, আবার কোরআন তেলাওয়াত শুরু করলা। আমি এত মজা করে শুনতেছিলাম কোরআন তেলাওয়াত, আমার এত ভালো লাগতেছিল রে হাফেজ সাহেব। আবার ভাইরা রে, এরপরে যখন তুমি একটা হাতের মধ্যে ব্যাট নিয়ে আমার কবরের উপরে এমন জোরে আঘাত করলাম, এ হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি তাকায় দেখো আমার পিঠের দিকে, আমার শরীরের দিকে তাকায় দেখো কেমন জোরে তুমি বাড়িটা দিছো, দাগ হয়ে আছে। হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি চোখের পানি জড়াইয়া কান্দে, ডাক দে বলে, হুজুর ভুল করছি, অপরাধ করছি, ক্ষমা চাই, মাফ চাই, আমি হয়তো বুঝি নাই তাই এমন কাজ করেছি গো, আমি বুঝতে পারি না, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না। দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করিয়া দেন। আমি তোমাকে ক্ষমা করতে পারি, আমি তোমাকে মাফ করতে পারি, তবে একটা শর্ত আছে, শর্তটা যদি তুমি মেনে নাও। হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি ডাক দে বলে, হুজুর আপনি বলেন কি শর্ত, আমি শর্ত মেনে নেব। আল্লাহর ওলি ডাক দে বলে, প্রতি মাসে একবার করে আমার কবরের পাশে দাঁড়াইয়া এক খতম কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাইবা, কথা দাও। হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি ডাক দে বলে, হুজুর কথা দিলাম, আমি প্রতি মাসে একবার করে আপনার কবরের পাশে এসে এক খতম করে কোরআন তেলাওয়াত আপনাকে শোনাইয়া যাব, তবু আপনি আমাকে মাফ করিয়া দেন। আমার ভাইরা রে, আল্লাহর ওলি ডাক দেয়া বললেন, হাফেজ সাহেব, আমি তোমারে মাফ করিয়া দিলাম। স্বপ্নের মাধ্যমে স্বপ্নে দেখতেছিলেন আমার ভাইরা রে, হঠাৎ করে হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি ঘুম থেকে চেতন পাইলেন। রাত্রি শেষ হয়ে গেল, রাত্রি পোষায় গেল, ঘুম থেকে চেতন পাইলেন। হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি রহমাতুল্লাহ আলাইহি মিশরের দেশের মানুষ ছিল গোহা। এই হাফেজ সাহেব ঘুম থেকে উঠিয়া দেখে পেটে আর ব্যথা নাই। হাফেজ আব্দুল খালেক মিস্ত্রি ঘুম থেকে জাগিয়া, ঘুম থেকে উঠিয়া দেখে পেটের ব্যথা ভালো হয়ে গেছে, আর কোনদিন তার পেটে ব্যথা হয় না। আমার ভাইরা রে, এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। আল্লাহর নবীকে উসিলা করে, আল্লাহর ওলিদেরকে উসিলা করে আল্লাহর দরবারে ক্ষমা চাও, আল্লাহর দরবারে মাফ চাও, দোয়া করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন। আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তো তোমাকে ভালোবাসে। মা তার সন্তানকে যেমন ভালোবাসে, আমার আল্লাহ তার বান্দা বান্দিকে তার চাইতে লক্ষ কোটি কোটি গুণে বেশি ভালোবাসে, মহব্বত করে। আল্লাহর কাছে বলবা, আল্লাহ এত আদর কইরা, এত যত্ন কইরা, এত সুন্দর কইরা তুমি আমাকে বানাইছ, আমাকে তুমি জাহান্নামের আগুনে পুরাইও না। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। দুনিয়ারি দরজা হইতে ফিরিয়া, দুনিয়ারি দরজা হইতে ফিরিয়া, তোমার দরবারে রইলাম বসিয়া, তোমার দরবারে রইলাম বসিয়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে মাবুদ ফেলিয়া।